Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। সবেমাত্র সন্ধ্যাবেলার চা বিস্কিট খাওয়া হলো, আর সাথে সাথে ওই চায়ের যে বাসনপত্র হয়েছে সেগুলোও ধুয়ে নিলাম। আর এখন এই যে ওপর থেকে কিছুটা পরিমাণে বাসন যেগুলো জল ঝরিয়ে না হয়ে গিয়েছে সেগুলো তুলে আবারও যেগুলো এখন এইমাত্র আসলো সেইগুলোকে জায়গা মতো রেখে দিচ্ছি। ব্যাস, কী পরিমাণে যে গরম পড়ে গিয়েছে না, মানে টেকাই যাচ্ছে না। যদিও এদিকে একটু গরম বেশি, কারণ কলকাতাতে তো গরম সবসময় বেশি থাকে, গাছপালা কম বলে। তবে জানো বনগাঁয় না আরও বেশি গরম লাগে। মানে যখন এসেছি তখনই দেখছিলাম যে ওপরে না টেকাই যাচ্ছিল না, মানে আমাদের দোতলার কথা বলছি। আর এখানে যেহেতু আমরা একদমই নিচতলায় থাকি, তো সেই ক্ষেত্রে একটুখানি কম, কিন্তু ওই যে যখন এসেছি তখন সেটা উপলব্ধি করতে পারছিলাম। এখন এই দুদিনের মধ্যে এত পরিমাণে গরম বেড়ে গিয়েছে, মানে প্রচণ্ড গরম লাগছে, দাঁড়ানো যাচ্ছে না কোথাও। আর এখানে কি করছি বলো তো, ওই যে ডুমো ডুমো করে একটু আলু কেটে নিয়েছি। আজকে না চিড়ের পোলাও বানাবো। অনেক দিন ধরেই বড়বাবু বলছিল, মামুন আমাকে একটু তোমার হাতে চিড়ের পোলাও খাইও, অনেক দিন হয়ে গিয়েছে তোমার হাতে সুজির পোলাও, চিড়ের পোলাও এগুলো প্রচণ্ড পরিমাণে আমি মিস করছি। যথারীতি বড়বাবু বলেছে আর তার বউ তাকে রান্না করে খাওয়াবে না, তা কখনো হয় বলো? ওই জন্যই সন্ধ্যাবেলা ওনাকে বলে দিলাম যে তুমি কিন্তু তাহলে একটু মনে করে মোটা চিড়ে এনে দিও। যেই বলেছি অমনি চলে গিয়েছে দোকানে, জানো এত কাজ মানুষটার যে উঠে দাঁড়াতে পারছে না। আর এখনও পর্যন্ত না ওর অফিস রুমে যেন পাখাটা লাগানো হয়নি, তো ওই জন্য ভারী অসুবিধাও হচ্ছে ওর। তো কী আর করার, ওকে বললাম যে খুব তাড়াতাড়ি পাখাটা লাগানোর ব্যবস্থা করো। আর এখানে চিড়েটা না একদম পুরো ঠিকঠাক পরিমাণে হয়েছে, মানে দুজনার কোয়ান্টিটিও ঠিক আছে, যদিও একটু বেঁচে যাবে। আর তাছাড়া এত সুন্দর হয়েছে চিড়েটা, মানে পুরো যেরকম মোটা চিড়ের দরকার চিড়ের পোলাও রান্না করার জন্য একদম সেরকমই হয়েছে। সাথে একটু কিশমিশ আর বাদামও আনতে বলেছিলাম, কারণ এই চিড়ের পোলাওতে না একটু কিশমিশ আর বাদাম না দিলে কি যেন একটা অপূর্ণ থেকে যায়, তাই না বলো?
আমার শরীরটা লোহা দিয়ে তৈরি। তুমি দয়ায় চলে গিয়ে একটা জীবন।
এদিকে রান্নাঘরের কাজ করছি আর সাথে একটা গল্প চালিয়ে নিয়েছি। যখনই রান্নাঘরে আমি একা একা সময় কাটাই তখন মনের আনন্দে একটুখানি গল্প শুনি, কোনো একটা ভালো লেখকের কোনো উপন্যাস অথবা একটু গান শুনি। আর এতে করে সময়টাও না তাড়াতাড়ি করে যেন পেরিয়ে যায়। আর না হলে কাজটা করতে থাকতে থাকতেও ওই মাথার মধ্যে অন্যান্য চিন্তাভাবনা আবার চলে আসে। আর তাছাড়াও যখন পড়াশুনো করতাম তখন আমি পড়াশুনোর ফাঁকে ফাঁকে প্রচণ্ড পরিমাণে গল্পের বই পড়তাম। আমার প্রচণ্ড নেশা ছিল গল্পের বইয়ের, জানো তো। তবে এখন এই সংসারের কাজের মধ্যে দিয়ে না আর সময় বার করে হয়ে ওঠা হয় না। তো কী করার, এইভাবেই সেই ইচ্ছেটা পূরণ করি। বিয়ের পর যখন প্রথম প্রথম একা একা রান্নাঘরে রান্না করতাম তখন রান্না করতে ভালো লাগতো ঠিকই, কিন্তু কোথাও গিয়ে না কেমন জানি বাবা মা, বাড়ির কথা, সবার কথা মনে পড়তো। কারোর থেকে কোনো আঘাত পেলে সেই কথাটাও মনে করতাম, আবার কারোর থেকে খুশি হলে সেই কথাটাও মনে করতাম। কিন্তু ওই মানুষের একটা কালো দিক থাকে, মানে দুঃখের কথাগুলোই বেশি মনে পড়ে। আর তাছাড়াও আমি তো সারাদিন এখানে একা একাই সময় কাটাই, তো তার মধ্যে কী করে নিজের বেঁচে থাকার রসদটুকু খুঁজে বার করা যায় সেইটাই আমি ভাবনা চিন্তা করে বার করেছি, যে গান আর এই যে বেঁচে থাকার জন্য একটুখানি গল্প, এইগুলো নিয়েই আমি সময় পার করে ফেলি সারাটা দিনের, জানো। আর তাছাড়া সংসারের ঢের রাজ্যের কাজ তো রয়েইছে। তবে হ্যাঁ, তোমাদেরও যদি এরকম হয় যে রান্না করতে করতে মন খারাপ হচ্ছে, তারপরে ভালো লাগছে না, কেমন বোরিং লাগছে, তখন কিন্তু এরকমভাবে সময় পার করে দিতে পারো। এতে করে যেন মনও ভালো থাকে, আর রান্না করার পরম ঔষধ তো সেটাই, যে মন ভালো থাকলে রান্না এমনিই সুন্দর হবে, তাই না? যতই ব্যস্ত থাকুক না কেন আমার বরবাবু, তার মধ্যেও কিছুটা সময় বার করে বউটা কী করে সেটা তার দেখা চাই। আর তার মধ্যে যখন এই যে ভালো ভালো রান্না করি তার জন্য, তখন একটু সে বেশি বার করেই আমার আশেপাশে ঘোরাফেরা করে, বুঝলে। আর এদিকে এখন আমি পেঁয়াজ লঙ্কাটা কেটে নিচ্ছি, আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, ব্যাস। এবার এই যে পেঁয়াজ লঙ্কাটা কেটে নিলাম। কিন্তু যেন একটা সময় ছিল রান্নার জন্য সবটুকু যদি হাতের কাছে না জোগাড় করে নিতাম আমি যেন রান্নাই করতে পারতাম না, জানো। কিন্তু দেখো এখন আর ওরকম হয় না, এখন একটা করতে করতে আর একটা করে নিই। সময়ের সাথে সাথে মানুষের জীবনে কতই না পরিবর্তন হয়, তাই না বলো? আলু আর পেঁয়াজটা এখন হালকা করে ভাজা হচ্ছে। এরপরে এখন এই যে চিড়েটা ধুয়ে রেখেছিলাম সেই চিড়েটা দিয়ে দেবো। ব্যাস, চিড়ের পোলাও রেডি। একজনের তো তরই সইছে না, তাই না?
হুম, আমি তো অপেক্ষায় আছি কখন হবে।
একজন তো একজন তর সইতে পারে না, জানো তো, এই চিড়ের পোলাও, তারপরে এই সুজির পোলাও, তাই না?
হুম,
এই সমস্ত কিছু হলে বাসন্তী পোলাওয়ের সাথে ইলিশ মাছ ভাপা, এই সমস্ত কিছু হলে আর বিরিয়ানি, এই খাবার সামনে থাকলে একজন একদমই তর সইতে পারে না।
বাবা,
যাই হোক চলো, আর কিছুক্ষণ মধ্যে হয়ে যাবে। তোমার কাজ কত দূর?
আমার কাছে প্রায় হয়ে এসছে, তাও একটু বাকি আছে।
আমার বরের সবসময় কাজ একটু না একটু বাকি থাকে, তাই না?
হ্যাঁ, এত করি তাও শেষ হয় না কাজ।
তাও শেষ হয় না কাজ। আর ঘিটা কিন্তু শেষ হয়ে গিয়েছে, অল্প একটু ঘি রয়েছে।
আর তাহলে নিয়ে আসতে হবে,
এই হরি ঘোষের ঘি বলে কথা, কি কষ্ট করে যে বাঁচিয়ে রেখেছি তা শুধু আমিই জানি।
তাই না?
হ্যাঁ, আজকে না থাকলে তাহলে এই চিড়ের পোলাও তো দিতে পারতাম না।
হুম,
চলো এবার এটা দিয়ে দিচ্ছি। তো আর ইয়ে করিনি, কি বলে, আর নাড়া দেইনি, তো ওই জন্য একটু জড়িয়ে গেছে, এটা আবার ছাড়িয়ে যাবে।
একটু জড়িয়ে আছে বলো, ঠিক আছে, ছেড়ে যাবে। হ্যাঁ।
হ্যাঁ, বাদাম আর কিশমিশ ভাজাটাও দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে একটু পরিমাণ মতো লবণ আর একটুখানি চিনি দেব, আর নামানোর আগে একটু ঘি দেব। ব্যাস রেডি আমাদের গরম গরম চিড়ের পোলাও।
হুম, এবারে কিন্তু হালকা হালকা সেন্ট বেরোতে শুরু করেছে।
সেন্ট বেরোচ্ছে?
হুম
তাহলে তুমি একটুখানি এর সামনে দাঁড়াও, আমি এখনই চিনি আর লবণটা দিয়ে নিই, বুঝলে?
হুম।
গরম শুরু হতে না হতেই এখন থেকেই তিনবার করে স্নান করতে হয়। কে জানে এরপরে হয়তো পাঁচবার করে করতে হবে, জানি না কি হবে আর কদিন পর। তবে কি বলতো, এই গরমকালে না আগুনের সামনে দাঁড়িয়ে রান্নাঘরে রান্না করাটা ভীষণ কষ্টের। ইচ্ছে করলেও না এই সন্ধ্যের দিকে রান্নাগুলো একদমই করতে মন চায় না, কিন্তু প্রিয় মানুষটা যখন খেতে চায় তখন কি না করে পারি বলো? রান্না হয়ে গিয়েছে, অনেকক্ষণ হয়েছে, এখনও পর্যন্ত উনি আসতে পারেননি, তাই জন্য রান্নাঘরে দাঁড়িয়ে রয়েছে। যাই হোক, আর অপেক্ষা করবো না, কারণ খাবারটা ঠান্ডা হয়ে যাবে তো। তো চলো এবার তাহলে খাবারটা বেড়ে নিই।
আমি চলে এসেছি।
এই যে চলে এসেছে, চলো তাহলে খাবারটা বেড়ে নিই। আর তারপরে একটুখানি ভাবছি টিভি দেখতে দেখতে খাওয়া দাওয়া করবো, তারপরে কিছুটা কাজ করব, করে তারপরে ঘুমিয়ে পড়বো। চলো খাবারটা তাহলে বেড়ে নিই। ঘড়ির কাঁটায় এখন সময় পৌনে নটা। চলো তাহলে ঘরে গিয়ে পাখার নিচে বসে দেখি কষ্টের ফলটা মিষ্টি হয়েছে কিনা, কারণ এখন তো ওটাই দেখার পালা। এত কষ্ট করার পর এখন যদি রান্নাটা ভালো হয় তবেই শান্তি। ব্যাস দুজনারই রাতের ডিনার কমপ্লিট। আর আমার ওই রান্নাঘরের যা কাজকর্ম ছিল বাকি, মানে বাসন টাসন পরিষ্কার করে মেজে টেজে তারপরে আবার রান্নাঘরটা পরিষ্কার করে রাখা, সবটাই হয়ে গিয়েছে। এখন চলে এসেছি ওই সকালবেলা উঠে তো একটু চিয়া সিড খাই, তো সেই চিয়া সিডটা ভিজিয়ে রাখতে। ও হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হলো না, আমার কষ্টের ফলটা কিন্তু মিঠাই হয়েছে। আর এটা তো একদম বাস্তব সত্য যে কষ্টের ফল সর্বদাই মিঠা হয়, তাই না বলো?
এই প্রচণ্ড গরমে আগুনের সামনে বসে যদি চারবার খাবার তৈরি করতে হয় তাহলে সেটা কষ্ট না বলো? আর সেই কষ্টের ফল যখন সত্যি খুব সুস্বাদু হয়, মানে এক কথায় মিঠা হয়, তখন তো এমনিই মন ভালো হয়ে যায়। আর ওই যে তোমাদেরকে প্রথমেই বলে রেখেছিলাম না যে রান্না করার সময় যদি মন ভালো থাকে তাহলে রান্না কিন্তু সবসময় সুস্বাদু হয়। এটা কিন্তু একদমই সত্য কথা। কে বলে জানো? এই কথাটা সর্বদা আমার মা বলে। মাকে যখন দাদু দেখতে গিয়েছিল তখন নাকি এই প্রশ্নটাই করেছিল, আর মা সঠিক উত্তর দিতে পেরেছিল। ঘুমাতে এখনও আমাদের দুজনারই বেশ কিছুক্ষণ দেরি আছে, তবে চলো আজকের মতো তোমাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। কেমন? তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য তোমাদের সবাইকে টাটা।